একটি অনুষ্ঠানে বিজেপি মুখপাত্র আমার স্বামীকে বলছেন বাড়ির লোককে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে, নাকি তিনি নাকি বাড়ির লোককে বিজেপিতে ঢুকিয়ে দিয়েছেন।
দশ মাস ইলেকশন বাকি, এখন তথাগত রায় বলছে সেটিং তৃণমূলের সঙ্গে, আচ্ছা অর্ধ সময় সভাপতি, এ এ হলোটা কি বিজেপিতে?
বিজেপিতে নতুন কি হয়েছে? তথাগত তো দু হাজার একুশ সাল থেকে এই কথাটাই বলে আসছেন। আর আর আমরা কি দেখলাম যে আরজি করে ঘটনার সময় অমিত শাহ রাজ্যে এলেন, রাজ্য নেতারা প্রায় হাতে পায়ে ধরতে বাকি রাখলো, তাও উনি ফ্যামিলির সঙ্গে একবার দেখা করলেন না। পরবর্তীকালে থেকে দিল্লি উড়ে গিয়ে তাদের সঙ্গে দেখা করতে গেলেন। এর থেকে সেটিং বলে যে কথাটা বারংবার শোনা গিয়েছিল, তো উনি শিলমোহর দিয়ে গেলেন। আজকে তার এবার তথাগত রায় তো বাইরের লোক নন, তথাগত রায় একটা নাম। আজকে যে মিক্স ফ্রাই বিজেপির নামে যে মিক্স ফ্রাইড রাইস বা হরেক রকম বাজির কারখানা বলে যে ব্যাপারটা চলছে, তথাগত রায় সেটা নয়। তৎকাল মানে যাকে যেটা কুণাল ঘোষের ভাষা আর যদি ব্যবহার করতেও হয় দুর্ভাগ্যবশত, সেটাও তথাগত রায়কে সেই সেই সব ক্যাটাগরিতে ফেলা যাবে না।
হুম
তথাগত রায় একটা উল্লেখযোগ্য নাম বিজেপির
হুম সংঘ পরিবারের একরকম মাথাই বলা যায়।
একেবারেই। সেক্ষেত্রে উনি এর আগেও বলেছেন টাকার খেলা হয়েছে, মহিলা ঘটিত ব্যাপার ছিল এবং সেটিং এর তত্ত্ব তিনি তখনও বলেছেন, আবারও বলছেন। তাহলে হয় বিজেপিকে বলতে হবে হবে যে উনি পাগল, তাই ওর কথার কোনো মূল্য নেই, আর নাহলে বিজেপি স্বীকার করুক যে বিজেপির কাজকর্মের বর্তমান যে বিজেপি চলছে তার কাজকর্মের কোনো মাথা মুন্ডু নেই।
না এত এত বড় দলে এসব হতেই পারে। জগন্নাথ চ্যাটার্জি একেবারে মাঠে নেমে।
না, তাহলে আমি একটা মজার গল্প একটু শেয়ার করেই যে যখন সুযোগই পেলাম।
হ্যাঁ
ঘটনা হচ্ছে যে আজ থেকে দু বছর দুয়েক আগে
হ্যাঁ
টু জিরো টু থ্রিতে তিরিশে জানুয়ারি আমাকে দলের সভাপতি দলে জয়েন করিয়েছিলেন, এটা সবাই, এবং তারপরে আমাকে বিজেপির বিভিন্ন অনুষ্ঠানে অ্যাক্টিভলি দেখাও গিয়েছিল।
হুম হুম একদম।
তারপরে দেখলাম কোনো একটি অনুষ্ঠানে বিজেপি মুখপাত্র আমার স্বামীকে বলছেন বাড়ির লোককে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে, নাকি তিনি নাকি বাড়ির লোককে বিজেপিতে ঢুকিয়ে দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, আমার আমি যেদিন দলে জয়েন করি, বিজেপিতে আসি, সেদিনও আমি আমার স্বামী যে পদে তার দলে ছিলেন আজও তিনি সেই পদেই আছেন।
হুম হুম
বিজেপি কি না জেনে না বুঝে শিশু সুলভ আচরণ করে আমাকে দলে নিয়েছিল? যদি দলে নিয়ে কর্মী আমি, ওদের ভাষায় কার্যকর্তাই যদি আমি হলাম, তাহলে বিজেপির মুখপাত্র এই ভাষায় কি করে কথা বলতে পারেন? এইটা আমি জানিয়েছিলাম দলের প্রেসিডেন্ট মহাশয়কেও। আমি জানি না এই মুখপাত্রের বিরুদ্ধে কোনো স্টেপ দল নিয়েছে কিনা।
তো এই হচ্ছে বিজেপি।
না, আরজিকর আরজিকরের প্রসঙ্গে আপনি রুদ্রনীল ঘোষ, আমরা শ্যামবাজার মোড় থেকে আপনাকে গ্রেপ্তার, আমরা সবটাই তো দেখলাম। এত এই জায়গাটা কি করে তৈরি হলো যার কারণে?
তাহলে এবার বুঝে দেখুন, এই জন্যই হয়তো বিজেপি মুখপাত্রদেরকে বিদেশে গিয়ে আমলাদেরকে বলতে হয় ফ্রিঞ্জ এলিমেন্টস।
না, আপনি তো কোনো রকম কাজের ক্ষেত্রে কোনো রকম ত্রুটি করেননি যে টাকা।
না, আমি জানি না তো, আমি তো আমার কি ত্রুটি আমি জানি না, তবে এই আমার স্বামীকে কেন আক্রমণ করা হলো আমি তাও জানি না, এবং এই যে আক্রমণ করা হয়েছে এর বিরুদ্ধে দল কোনো পদক্ষেপ করেছে কিনা আমি তাও জানি না। অতএব বিজেপি হচ্ছে হরেক রকম বাজির কারখানা।
আমরা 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 কিন্তু প্রশ্ন করতে ছাড়িনি, আমরা প্রশ্ন করেছিলাম বিজেপির মুখপাত্র, আমি এই মুহূর্তে নাম বলছি না, তিনি বলছেন উনি কবে বিজেপিতে এলেন, চলে গেলেন বা কোথায় আছেন কিছুই জানেন না তারা।
আমি কবে বিজেপি দিলাম তো ডেট বলে দিলাম, এবং আমি ছবি দেখালাম যে আমি এই দিনকে এসে এসেছিলাম, আমি এই দিনকে এসেছিলাম দলের।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি বিজেপি মুখপাত্র সরাসরি তার অথরিটিকে, তার প্রেসিডেন্টের অথরিটিকে প্রশ্ন করছেন? আমি তো জানতে চাই। প্রেসিডেন্ট আছেন, জেলা প্রেসিডেন্ট আছেন, আমাকে অ্যাক্টিভলি দলে দেখা গেছে। হ্যাঁ, দলের কোনো দায়িত্ব নিশ্চয় দল আমাকে দেয়নি, তাই সংশ্লিষ্ট মুখপাত্র হয়তো জানতে পারেননি বা নিশ্চিত কি জানতে পারেননি, কিন্তু দলের কোনো দায়িত্ব আমি যে স্পেসিফিক দায়িত্ব আমি চেয়েছিলাম তার বাইরে কোনো দায়িত্ব আমি আমি নিতে আগ্রহী ছিলাম না, আমি তাই দলের কোনো দায়িত্ব নিইনি।
হ্যাঁ, সুচিত্রাদি, এই নিয়ে এই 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 সংগঠন নিয়ে, এই পঙ্গু পঙ্গু সংগঠন নিয়ে আপনি শুভেন্দু অধিকারী যেভাবে বলছেন যে ছাব্বিশে এই মমতা ব্যানার্জিকে বিদায় করে দেবেন, এ সম্ভব?
এই সংগঠন নিয়ে ওটা শুভেন্দু অধিকারী ভাবছেন, আর শুভেন্দু অধিকারীও যে দেখুন সংগঠনে তো তিনি কেউ নন।
হ্যাঁ
এবার শুভেন্দু অধিকারীকে নিয়েও দলের লোকেদের বক্তব্য রয়েছে, উনি নিজের কিছু issues sort out sort out করার জন্য বিজেপির মঞ্চটিকে বেছেছেন, তৃণমূল থেকে কিছু লোকজন নিয়েও এসে নিজের একটা কমিটি গড়ে নিয়েছেন।
হুম
সেটা দলের খুব উপকার কিছু করবে বলে আমার মনে হয় না। উনি হয়তো আবারও বিরোধী দলনেতাই হবেন, তবে দলের ভোট দু হাজার ছাব্বিশে যথেষ্ট কমবে।
কমার নিরিখগুলো কি? একটা একটা পুরোনোদের হুম
প্রথমত সাংগঠনিক দৌর্বল্য, দ্বিতীয়ত হচ্ছে যে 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 ইস্যুগুলি পশ্চিমবঙ্গের জন্য গুরুত্বপূর্ণ ছিল সেই ইস্যুগুলোতে বিজেপির ভূমিকাটা খুব সদর্থক দেখা যায়নি।
হুম
উগ্র জাতীয়তাবাদ পশ্চিমবঙ্গে কোনোদিনই চলে না। আর বিজেপি, আর শেষ যেটা বলার সেটা হচ্ছে বিজেপি যেহেতু এখনো রেডি নয়, আরএসএস তাই ছদ্ম বিজেপিকে, আরএসএস এর আরএসএস তার নিজের দুর্গাকে বিজেপিকে লালন পালন করার জন্যই নিজের দুর্গাকে রেখে দিতেই চাইবে তার আসনে, যাতে বিজেপি এই রাজ্যে আরো একটু সময় পায়, আরো একটু গ্রো করবার, আরো একটু নিজেকে তৈরি করে নেওয়ার সময় পায়। তাই জন্যই দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, এই বিজেপি কিছু করবে না। এবং বিজেপির যেটা মূল চালিকা শক্তি, তারাও এই বাস্তবটা জানে বলেই এই
না, প্রত্যেকটা কমিটিতে আমি আমি একদম বুথ স্তর থেকে মন্ডল স্তর পর্যন্ত, তারপরে রাজ্য, জেলা, তারপরে রাজ্য, এই অবধি প্রতিটা স্তরে কি কোনায় কোনায় মনে হচ্ছে তৃণমূলের লোকজন ঢুকে সংগঠনকে একটু অন্য পথে চালিত করছিল।
সেটা আমি বলতে পারবো না। বিজেপি না, এখানে একটা ব্যাপার আছে, বিজেপি নিজের পথ মতের পথে যদি চলতো তাহলে পশ্চিমবঙ্গে তো উনিশশো পঁচিশ সালে সালে একদিন যখন দল তৈরি হয়েছিল তখন থেকে প্রায় একশো বছর লেগে গেল পশ্চিমবঙ্গের দাঁত ফোটাতে।
হুম হুম হুম
তো তারপরেও সেভাবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নাম ব্যবহার করা সত্ত্বেও বা ব্যবহার করা, তিনি তিনি অগ্রণী ভূমিকায় থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেভাবে খুব একটা অ্যাকসেপ্টেড জায়গায় ছিল না দল। তারপরেও তৃণমূলের যা সবাই তো তৃণমূলকে পছন্দ করে, কিংবা বলা ভালো কেউই তৃণমূলকে পছন্দ করে না। এবার যেহেতু বিশ্বাসযোগ্য কোনো বিরোধী পাওয়া যাচ্ছে না বলে যাকে নির্ভরশীল নির্ভর করা যায়, সেই জন্য কিছু ভোট চলে গিয়েছিল বিজেপির দিকে। আবার এটাও ঠিক, দল ভাঙানোর যে বিষয়টা পশ্চিমবঙ্গে এলো দু হাজার এগারোর পরে, তার লাভেও কিছু কিছু নেত্রী নেতা বিজেপিতে, তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে তো বিজেপির ফল তো লাভ ভালোই হয়েছে।
হুম
তার আগে বিজেপি বা আর এস এস এর একক ক্ষমতায় তো দল এগোতে পারে, যদি ভোটেই না জেতাতে রাজনৈতিক দলের গুরুত্বটা।
তাহলে তথাগত রায়ের যে কথা, যে মন্তব্য তিনি আজকে বিস্ফোরক মন্তব্য করেছেন, তাতে কি সিলমোহর দিচ্ছেন?
আমি শিলমোহর দেওয়ার কেউ নই, দল প্রতিনিয়ত তার তার কাজকর্মের মাধ্যমেই তাতে শিলমোহর দিয়েছে এবং দল যে মন্তব্য করতে রাজি নয় এটাতেও আর কি এই যে বক্তব্যটা ওই প্রতিবেদনেই আমি দেখলাম, এতেও আর কি জিনিসটাকে মানে মেনে নেওয়ারই নামান্তরিত।
হুম।
এটা দল প্রতিবাদ করছে না যখন, সেটা মেনেই নিচ্ছে, ধরে নিতে হবে না। দল প্রতিবাদ করবার বা ওকে প্রতিহত করবার কোনো ক্ষমতা দলের হাতে নেই।